বেশ অনেক দিন ধরেই চাচ্ছিলাম যে একেবারে খানদানি টাইপের, মানে একেবারে পুরানো সেসব একদম জাত চাইনিজ রেস্টুরেন্টে যায় খাওয়া দাওয়া করতে। মানে ওই যে নর্মাল যেসব মিনি চাইনিজ ওইরকম না, পরিবার নিয়ে খাওয়া যায় এরকম বড়সড় চাইনিজ রেস্টুরেন্টে।
অনেকদিন আগে বলছিলাম যে খুব মানে বনেদি টাইপের বা খুব পুরানো টাইপের কিছু চাইনিজ দোকানে বা চাইনিজ রেস্টুরেন্ট যেখানে চাইনিজ খাবার বিক্রি করে সেসব জায়গায় যাইতে চাচ্ছি। মানে যে নতুন ব্যাঙের ছাতার মতো গজায় উঠছে ওইরকম কিছু না বিষয়। যাবো আজকে আমাদের এলাকার, মানে আমাদের খিলগাঁও এলাকার বেশ পুরাতন একটা রেস্টুরেন্ট, মানে যখন আমরা স্কুল কলেজে পড়তাম তখন থেকে ব্লু মুন। চলেন ব্লু মুনে যাই, খানদানি জায়গা, হ্যাঁ আসে।
আমি তো ঢাকার বিভিন্ন জায়গায় অথবা দেশের বিভিন্ন জেলায়ও ভিডিও করি, কিন্তু সত্যি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি যদি শুধু খিলগাঁয়ের ভিডিও করি, আমার কাছে মনে হয় যে মোটামুটি বছর দুয়েক আমি শুধু খিলগাঁওতেই পার করে দিতে পারবো, কারণ আমাদের খিলগাঁও এলাকাতে এই পরিমাণ রেস্টুরেন্ট আছে। তো এনিওয়ে, আজকে যাচ্ছি হচ্ছে খিলগাঁর বেশ পুরাতন একটা রেস্টুরেন্ট, মানে সেই দুই হাজার দুই বা এক সালে এই রেস্টুরেন্টটা প্রতিষ্ঠা করা হয়, মানে blue moon restaurant. এই রেস্টুরেন্টের শুরুটা হয় একদম নিচতলা ছোট্ট একটা দোকান থেকে, এবং আমার মনে আছে সেই প্রায় পঁচিশ বছর আগেই এদের লোগো নিয়ে একটা পাবলিক অপিনিয়নের জন্য লিফলেট বিতরণ করা হয়েছিল খিলগাঁওতে, যে ব্লু মুন রেস্টুরেন্টের লোগোটা কেমন হবে। তখন যতদূর সম্ভব আমি স্কুলে ছিলাম, খিলগাঁও গভর্নমেন্ট হাই স্কুলে। তো এনিওয়ে, রেস্টুরেন্টের ভিতরে ঢুকে দেখলাম যে তারা এ গ্রেড পাইছে ওই জাতীয় নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের কাছ থেকে। এ প্লাসটা সামহাও মিস হয়ে গেছিল মনে হয়। তা রেস্টুরেন্ট কিন্তু এখন আর সেই একতলা নাই, রেস্টুরেন্ট এখন তিনতলা আছে, মানে নিচে হচ্ছে ছোট্ট একটা জায়গা, তারপরে দোতলা, তারপরে আবার তিনতলা, মানে বিশাল সাইজের রেস্টুরেন্ট। মূলত এটা এখন যতদূর সম্ভব মনে হয় পার্টি টাটির জন্য বেশি বুক হয়। আমি আসি না, বেশ অনেকদিন হয়ে গেছে যে আমি এখানে আসি নাই।
ব্যাপারটা খুব স্বাভাবিক যে আমার কাছে একটু ভেজাল লাগবে যখন আমি প্রাইজের দিকে তাকাবো। এর পিছনে একটা কারণ আছে যে আমার লাস্ট ভিডিওটাই খুব কম দামি খাবারের করছি, কিন্তু অবভিয়াসলি আমি যতদূর আশা করতেছি খাবার হয়তো একটু কস্টলি হবে, যেহেতু যে বললাম যে খিলগাঁও এলাকার এক সময়কার একমাত্র বলতে গেলে প্রথম দিককার chinese restaurant. এখানে কিন্তু আরো একটা ছিল, আরো একটা ছিল মানে ব্লু মুনের ঠিক ওই পাশেই হার্টবিট নামক একটা রেস্টুরেন্ট ছিল, ওই যে মিনি চাইনিজ বলা যায় ওটাকে। তো তখন মাত্র আমরা চাইনিজ খাবার শিখতেছি বা চিনতেছি। তাছাড়া একটা ছিল হচ্ছে মগবাজার চাংপাই, চাংপাইতেও যাইতাম, ওটা মনে হয় এখন বন্ধ হয়ে গেছে কিনা আমি শিওর না। তো এই রেস্টুরেন্টটাতে আমি লাস্ট আসছিলাম হচ্ছে যখন আমি মাইলস্টোন কলেজে পড়ি, that means বেশ অনেক আগে, প্রায় বিশ বছর আগে। তারপরে আর আমি আসিনি, বা সতেরো আঠারো বছর আগে।
তো এই হচ্ছে এদের খাবার। এখন একজন আমাকে বলছে অ্যাকচুয়ালি ফেসবুকে যে ভাই আপনি ব্লু মুনের ওই কিছু সেট মেনু পাওয়া যায়, আপনি ওইটা খায়েন। যদিও ব্লু মুন বা খানদানি চাইনিজ বলতে আমরা যেটাকে বুঝি সেটা হচ্ছে যে এরকম একটা বাটির ভিতরে স্যুপ থাকবে, অন্থন থাকবে, সেটা দিয়ে আমরা প্রথমে খাবো, তারপরে র্যাপ করা চিকেন ফ্রাই থাকবে, সেটা আমরা খাবো। কিন্তু আসলে বিষয়টা হচ্ছে যে ওটার বাজেটও তো একটা ব্যাপার আছে, এর জন্য আমরা একটু সেটের দিকে মনোযোগ দিই, দেখি সেট পাওয়া যায় কিনা, তারপরে বাদবাকি ডিসিশন। এই যে চাইনিজ পার্টি সেট মেনু, এটা কি আমি অর্ডার করতে পারবো? না, এটা শুধু পার্টির জন্য।
পার্টির জন্য আপনি এখান দিয়ে করতে পারবেন। কাপল প্লেটার আছে অথবা ফ্যামিলি প্লেটার আছে, এটা নিতে পারেন, অথবা সিঙ্গেল প্যাকেজগুলো আছে, দেখে নিতে পারেন।
ও, আমি তো ওইটা দেখে বেশি খুশি হয়ে গেছিলাম।
ওয়ান is to four বা ওয়ান is to three আর কোনো package
one is to three যেটা এখানে দেখা যাচ্ছে চাইনিজ পার্টি সেট মেনু, এটা হচ্ছে ওই যে পার্টির জন্য, যারা পার্টির ক্ষেত্রে আমরা তিনজনে পার্টি দিলে হয় না।
four আছে পার্টির ক্ষেত্রে যখন একসাথে মনে করেন পঞ্চাশ একশো দুইশো, ছোট এটা লিমিটেড লিমিটেড মিনিমাম বিশ জন হলেও দিতে পারতাম।
না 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 না, এটা লিমিট একশো জন, পঞ্চাশ জন।
ও
এই আমাদের এই যে কাপিল প্লেটারগুলো আছে অথবা ফ্যামিলি প্লেটারগুলো আছে অথবা সিঙ্গেল প্যাকেজ আছে, যে কোনো
আচ্ছা, সিঙ্গেল প্যাকেজই তাহলে আমরা পছন্দ করি। হ্যাঁ, তাহলে একটা বি দিবেন তিনশো আশি টাকার, একটা সি দিবেন চারশো তিরিশ টাকার, একটা ডি দিবেন পাঁচশো পঞ্চাশ টাকার।
আপনি সেট দিয়ে রাখেন, বি একটা সি দেবো, একটা ডি দেবো, তিনটা, ঠিক আছে, তিনটা তিন রকমের,
হ্যাঁ, তিনটা দিবেন তিনজনের জন্য। আর তো কিছু অর্ডার করার নাই আপনার কাছে, সবই তো এর ভিতরেই চলে আসতেছে, তাই না?
ঠিক আছে, ঠিক আছে স্যার।
ঠিক আছে, ওকে, আমরা দরিদ্র কাস্টমার।
কি বলেন সবাই করে দিল।
তো প্রথমে আমরা ট্রাই করব হচ্ছে এদের স্যুপ। এখানে একটা ব্যাপার আছে কিন্তু, যে স্যুপ বি সাথে কোনো মানে স্যুপ নাই, স্যুপটা আছে শুধুমাত্র সেট সি আর সেট ডি এর সাথে, এবং সেট ডি that means যেটা পাঁচশো পঞ্চাশ টাকা দাম, সেটার সাথে অন্থন দেবে দুই পিস, অন্য সেট কোনো সেটের সাথে কিন্তু এটা নাই। তাহলে আসেন এখন একটু দেখি আমাদের স্যুপ। আহ, সেই পরিমাণ ঘন, একদম ফাটাফাটি ঘন। বিসমিল্লাহ। একটু স্যুপের স্পুন না পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আহ, মানে ওই যে বললাম না, খানদানি chinese restaurant, মানে এরা চাইনিজ হিসেবেই আত্মপ্রকাশ করছিল সেই ছোট্ট দোকান থেকে, এবং সেখান থেকে এখন এই পর্যায়ে। বাহ, ফার্স্ট ক্লাস। মানে যেরকম থিকনেস, ভিতরে মোটামুটি চিকেন, চিংড়ি সবকিছু একদম ভরপুর, মাশাআল্লাহ, খুবই ভালো। আহা, আর এই স্যুপটা খাইতে হবে হচ্ছে অন্থন দিয়ে হালকা একটু, মানে এটা নাকি এভাবে খাইতে হয় ওস্তাদে বলেছে। আহা হা, চমৎকার।
তবে আমার কাছে মনে হয় তিনশো আশি টাকার একটা সেট মেনু, সেটার সাথে একটা স্যুপ রাখা উচিত ছিল, যে কোনো একটা স্যুপ। ওই সেটের সাথে এটা একদম বাজে একটা বৈষম্য হয়ে গেছে। প্রথম স্যুপ ফাটাফাটি।
এবার আসেন একেবারে মূল কোর্সে আসা যাক। সেটা হচ্ছে একটু বুঝাই বলি যে আমি তো তিনটা সেট অর্ডার দিছি, এইখানে বি আর সি কিন্তু সেম জিনিস, মানে চিকেন ফ্রাইড রাইস, ভেজিটেবল আর হচ্ছে চিকেন ফ্রাই। আর ডিতে হচ্ছে ওই চিকেন মশলার জায়গায় বিফ মশলা অ্যাড করা হয়েছে এবং সাথে একটা স্যুপ আর দুইটা অন্থন অ্যাড করা হয়েছে।
তাহলে প্রথমে আসেন রাইসের বিষয়টায়। এই হচ্ছে এদের রাইস। রাইসের পরিমাণ রাইসের পরিমাণ ভালো, টিপটপ, বেশ সহনীয় পর্যায়ে, খুব বেশি বলবো না, বাট ওকে, এভারেজ, এমন না যে খুব বেশি দিয়ে ফেলছে আপনাকে। তাহলে প্রথমে একটু ভেজিটেবল দিয়ে একটু মিক্স টিক্স করি। ও ওয়াও, আমি অলরেডি আসলে বুঝে গেছি, মানে এখানে একটা ব্যাপার আছে যে যেই খাবারটা আমার কাছে ভালো লাগে সেটা আমি ফার্স্টের থেকে রেস্টুরেন্টের ভিতরে ঢুকে একটা ভাইব পাই। এবং যারা বলেন যে আমার ভাই আপনি যাই খান আপনার কাছে ভালো লাগে না, আর কি বলবো। আর যারা বলেন যে শিকদার ভাই ফাউ খাচ্ছেন বা পেইড করতেছেন, এক, শিকদার কোনোদিন পেট পেইড করে না, আর দুই, শিকদার কোনোদিন ফাউ খায় না, এটা বুঝতে হবে আপনাকে। এই কারণে প্রচুর খরচ যাচ্ছে এই ভিডিওতে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দিয়েন, বাদ বাকি ভিডিও দেখেন। পেশাল বেশি পারতেছি। ভেজিটেবলের কথাটা বলি, রাইস আর ভেজিটেবল দুইটার কম্বিনেশন বেশ ভালো লাগছে আমার কাছে। বাট শুধু যদি আমি ভেজিটেবল খাই ভালো, মানে এভারেজ থেকে অনেকটাই বেশি ভালো, বাট একেবারে টপ নচ আমি বলবো না। এখন আসেন আমরা হালকা বিস্তর একটু চিকেন খাই। এটা হচ্ছে ওদের চিকেন, এক দুই তিন পিস চিকেন দিছে। আমার কাছে মনে হয় যে ভাই এটা হচ্ছে আপনার কাইন্ড অফ মেইন আইটেম, আর মেইন আইটেম যেহেতু সেহেতু আমি বলতেই পারি আপনাকে যে দামও রাখতেছেন আপনি মোটামুটি চারশো প্লাস, প্রায় পাঁচশোর কাছাকাছি। তাহলে একটু বেশি দিলে কি খুব ক্ষতি হয়ে যাবে? না, ক্ষতি কিন্তু হইতো না, আর একটু বেশি দিলে পরে ভালো লাগতো। ঠিক আছে, আপনাদের বড় রেস্টুরেন্ট, তারপরেও এখন একটু চিকেন খাওয়া যাক। আসলে তারা কিন্তু আবার মেনুতে কিন্তু লিখেও দিছিল যে মাসালা চিকেন তিন পিস থাকবে। ওই যে কথা হচ্ছে যে ওইটাই যে তিন পিস ঠিক আছে, আর একটু বড় দিতেন তাহলে তো পিসগুলো একটু বড় রাখতেন। আর মাসালা চিকেনের স্বাদ ওকে, Not bad. আমার কাছে মনে হয় কি, এখানে যদি মনে করেন একটু চিলি চিকেন টিকেন থাকতো না, আরো জমে যেত, বাট খারাপ না। মশালা চিকেনটাও ভালো, ভেজিটেবলটা আমি বলবো অবশ্যই ভালো, বাট ওই কিকটা আমি পাইনি। রাইসটা খুবই ভালো। আর এখন তাদের একটা বেশ জিনিস, সেটা হচ্ছে চিকেন ফ্রাই। এখন চিকেনের সাইজটা এখানেও একটু দুস্থ। তো এটা হচ্ছে ফার্মের মুরগি। এখন আমার একটা প্রশ্ন আছে যে ফার্মের মুরগির এত ছোট ফার্মের মুরগিরা পাইলো কোত্থেকে? এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। মজা। এদের রাইস বলেন, ভেজিটেবল বলেন বা চিকেন মশলা বলেন, যে আমি সেই একটা আদি আদি মানে চাইনিজ রেস্টুরেন্টে যে একটা কিক পাইছি, এদের চিকেন ফ্রাই থেকে কিন্তু আমি সেই কিকটা পাচ্ছি না। আমি বলবো না খারাপ ভাই, চিকেন ফ্রাই যথেষ্ট মজা, এটা হচ্ছে কমপ্লিমেন্ট দিলাম। সমস্যা যদি বলেন, সেই আদি ভাইবটা পাচ্ছি না, সে একটা মোস্ট প্রবাবলি সয়া সসের একটা, মানে অতিরিক্ত সয়া সস তো ভালো না, তারপরেও সয়া সসের একটা ছোট্ট একটা কিক থাকে। অথবা পরিমাণের কথা যদি বলেন, আপনি ফার্মের মুরগি দিচ্ছেন কিন্তু মুরগির সাইজটা ছোট, এই জিনিসটা কারেকশন করলে না বেশি খুশি লাগতো। তাহলে আর একটা প্লেটার তো দেখানোর কোনো সিস্টেম নাই, তাই না? এখন এই হচ্ছে বিফ। এখন এটার কারণে এবং দুটো অন্থনের কারণে এই প্লেটারটার দাম বেশি। আমার কাছে মনে হয় এখানে বিফও দিছে। আসলে রেস্টুরেন্টের দিকে তাকাইলে পরে আমার কাছে মনে হবে যে হ্যাঁ দাম ঠিক আছে, কিন্তু অ্যাজ এ কাস্টমার, একজন সাধারণ ক্রেতা হিসেবে আমার কাছে মনে হয় যে কেননা কাস্টমারের মুখে একটু বেশি হাসি ফুটুক, আর দুই তিন পিস একটু মাংস, ছোট ছোট মাংস তো আপনি ছোট ছোট বটি করছেন। হুম, ওয়াও, বিফটা ছোট ছোট, পরিমাণ কম, বাট বিফের স্বাদ খুব ভালো, অবশ্যই বেশ ভালো। Beef double thumbs up, but পরিমাণ আমার কাছে মনে হয়েছে যে অ্যাজ এ কাস্টমার আমি যদি আর একটু বেশি পেতাম আমি বেশি খুশি হতাম। চিকেন ফ্রাইটা নিয়ে আমি বলবো যে এটা সাইজটা অবভিয়াসলি একটু রিভাইজ করাই যায়। আচ্ছা, সবগুলো চিকেন ফ্রাই কি এই সাইজ? ও হ্যাঁ, সবগুলোই এই সাইজ। এটা এটা এটার থেকে একটু সামান্য বড়। হ্যাঁ, ওইটা মনে হয় আরেকটু বড়, এটা মনে হয় আরেকটু বড়।
ওইটা মনে হয় আরেকটু বড়। এই এটা আসলেই বড়, তোর ভাগ্যে ছোটটা বড়।
আচ্ছা, আমার ভাগ্যেই মনে হয় ছোট পড়ছে। হ্যাঁ, এটা আরেকটু বড়।
তাহলে ভাই যখন প্লেটার দেবেন না, তখন ছোট পিসগুলোকে স্কিপ করেন। তার মানে আপনারা বড় পিস দিচ্ছেন, তাহলে ছোটগুলো কেন দিচ্ছেন? খাবার ভালো, ব্লু মুনের খাবার not bad. এখন আরেকটা আরেকটা আইটেম আছে যেটা আমার আমাদের প্রবাসী পুরুষ যে ভিডিও করতেছে, আমাদের আসল পুরুষ, সবার খুব পছন্দ, সেটা হচ্ছে ক্যাশোনাট সালাদ। ক্যাশোনাট সালাদটা এটা কিন্তু একটু প্রিমিয়াম প্রোডাক্ট। প্রিমিয়াম প্রোডাক্ট মানে এটার দাম হচ্ছে ছয়শো টাকা, ভেরি এক্সপেন্সিভ। একবার তো খাওয়াই যায়, কারণ আমাদের মতো গরিব মানুষ আমরা এইসব খাই অভ্যস্ত না। তারপরেও হঠাৎ করে যখন চোখের সামনে পড়ে যাবে, আর এটার বিল যেহেতু আমার ভাই ব্রাদাররা দেবে, খারাপ লাগে না কিন্তু বিষয়টা। আমি ওদেরকে অনেক বিশ্বাস করে অনেক ভালোবাসি। বিসমিল্লাহ। হুম হুম একটা কাজ করা যেত কিন্তু, এত প্লেটার মেলেটার অর্ডার না করে শুধু এটা অর্ডার করতাম দুইটা, তাহলেও শান্তি, মানে বেশি শান্তি পাইতাম। ও হো হো, blue moon আমার নিজের এলাকার রেস্টুরেন্ট, এর জন্য একটু স্বজনপ্রীতি করতেছি কিনা, না অবশ্যই স্বজনপ্রীতি করতেছি না। Blue moon first class. একটু যদি এক্সপেন্সিভ খাবার খাইতে চান বা একটু যদি আগেকার দিনের রেস্টুরেন্ট বা চাইনিজ খাবারের একটা ফ্লেভার নিতে চান, তাহলে অবভিয়াসলি এসব জায়গায় আসতে পারেন। বাট আপনি যদি আরো স্পেশাল যদি খাইতে চান, তাহলে আমি বলবো যে কিছু ভ্যারাইটি আনার জন্য হয়তো আপনারা সেট মেনু স্কিপ করতে পারেন যদি ইচ্ছা হয়। আর আমার মতো যদি একটু দরিদ্র হন তাহলে সেট মেনুটা খাইতে পারেন। গুড। তো মোদ্দা কথা হচ্ছে খাবার আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগছে পার্সোনালি। তোর কাছে কেমন লাগছে?
ওই সবজিটা ভেজিটেবল ছাড়া বাকি সব ভালো আলহামদুলিল্লাহ।
সবজিটা বাদ দিয়ে। আচ্ছা, ওর সবজিটা ভালো লাগে নাই তোর?
আমার ক্যাশোনাট সালাডটা বেস্ট লাগছে, আর রাইসের ইয়ে যে বিফটা ভালো লাগছে আমার।
হ্যাঁ, মানে বিফটা মজা লাগছে। আচ্ছা, ওর কাছে বিফটা ভালো লাগছে আর রাইসটা ভালো লাগছে মনে হয়, না ক্যাশোনাট সালাদটা ভালো লাগছে। আচ্ছা, আমার কাছেও মানে ইন জেনারেল বলতে গেলে সবই মোটামুটি ভালোই লাগছে, বাট ক্যাশোনাটটা আসলেই বেশি মজা লাগছে, আর বিফটা মজা লাগছে, আর এদের স্যুপটা মজা লাগছে আমার কাছে, দুর্দান্ত স্যুপ। তাহলে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা লাইক করে দিন, শেয়ার করে দিন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিন। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন তাহলে।